হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের আপকামিং নিউ মেজর আপডেট নিয়ে, যেটা হচ্ছে আমাদের নতুন ভার্সন, ভার্সন 4.4.0। তো আমাদের এই ভার্সনে কি কি আসবে এই নিয়ে পুরো ভিডিওতে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখবেন। নতুন যারা আছেন, নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রথমে যদি বলি, আপনারা আমাদের গেমের ভিতর ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমাদের গেমে থাকা যে ম্যাচ পাসটি আছে, ম্যাচ পাসের সময় কিন্তু শেষ। যারা এখনো পুরোপুরি ম্যাচ পাসটা এখনো কমপ্লিট করেনি, তাড়াতাড়ি ম্যাচ পাসটি কমপ্লিট করে রাখুন। 17 তারিখ পর্যন্ত সময়, 17 তারিখে আপনারা আমাদের গেমে নিউ একটি ম্যাচ পাস দেখতে পাবেন। নিউ বলতে এখানে দুইটি কার্ড অ্যাড করা হবে। তো কোন দুইটা কার্ড অ্যাড করা হবে তা নিয়ে আমি আপনাদের পরে বলতেছি। আর আমাদের গেমে আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমাদের গেমে যে নমিনেটিং কন্ট্যাক্ট বক্সটি আছে, এটিরও কিন্তু আমাদের সময় শেষ। তো এই দুইটারই লাস্ট টাইম কিন্তু 17 তারিখ। তো আমাদের এই দুইটা কিন্তু প্রত্যেকবার একই টাইমে শেষ হয়। আর কোনামি কিন্তু আমাদের গেমের ভিতর অফিসিয়াল ভাবে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল আমাদের একটি মেজর আপডেট দিবে। এই দুইটার টাইম দেখে আপনারা স্পষ্টভাবে ধারণা পেয়েছেন যে আপনাদের এই মেজর আপডেটটি 17 তারিখে আসতেছে। তো 17 তারিখ মানে এই বৃহস্পতিবার আপনারা আমাদের গেমের সকাল 10টা থেকে একটা ই ফুটবল আপডেট দেখতে পাবেন প্লে স্টোরে, যে আপডেটটির সাইজ হতে পারে আমাদের 300 থেকে 400 বা 500 এমবির মতো। তো আপডেটটি দেওয়ার আগে অবশ্যই আপনার ফোনের যে স্পেস একটু খালি রাখার চেষ্টা করবেন, 3 থেকে 4 জিবি খালি রাখলেই হবে, তাহলে আপনাদের আপডেটটি দেওয়ার সময় কোনো ধরনের অসুবিধা হবে না। আর আপডেটটি দেওয়ার পর আপনাদের যে গেম ওপেন টাইমটা সেটা আগের টাইমই থাকবে, বাট যেহেতু নতুন ভার্সন একটু লেট হতে পারে। আর আপনারা যারা ওল্ড প্লেয়ার আছেন আপনারা প্রায় সময় দেখে থাকবেন যে কোনামি আমাদের গেমে নতুন একটি আপডেট আনলে কিন্তু কোনামির সার্ভারটাই হেগে দেয়। তো যদি এবার এরকম হয় তাহলে এখানে একটু লেট হতে পারে। এখন আমি আপনাদের বলি আমাদের এই নতুন ভার্সন মানে আমাদের মেজর আপডেটের পর আপনারা আমাদের গেমে কি কি দেখতে পাবেন। প্রথমেই আপনারা আমাদের গেমে একটি স্পেশাল এপিক বক্স দেখতে পাবেন। তো বক্সটি দেখার আগে ছোট্ট একটি স্পন্সর। আপনারা যারা বাংলাদেশের সব থেকে কম দামি ফুটবল কয়েন কিনতে চান, আপনারা চাইলে ফার্স্ট টপ আপ এই ওয়েবসাইট থেকে কিনতে পারেন। একদম একেবারে ট্রাস্টেড একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটের একটা বিশেষ দিক হচ্ছে এটি বাংলাদেশের সব থেকে কম দামে কয়েন দিয়ে দেখতেই পাচ্ছেন। সর্বপ্রথম আপনারা উপরে লগ ইনে ক্লিক করে একটা আইডি ক্রিয়েট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাকাউন্ট টাইপ কোনামি দিয়ে দিবেন। তারপর আপনার কোনামি আইডি, জিমেল এবং পাসওয়ার্ড দিবেন। নিচে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার চলমান হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেমেন্ট মেথড আছে, যে কোনো একটি দিয়ে পেমেন্ট করে দিবেন। আপনার অর্ডারটি জাস্ট আপনি 5 মিনিটের ভিতর পেয়ে যাবেন। এখানে হোয়াটসঅ্যাপ আইকন আছে, এখানে ক্লিক করলে আপনারা তাদের সাথে পার্সোনালি ভাবে কথা বলতে পারবেন। মানে এক কথায় সকল সুযোগ সুবিধা আপনারা এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্ক সহকারে সমস্ত বিস্তারিত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তো অবশ্যই একবার হলেও এই ওয়েবসাইটটি ভিজিট করে আসবেন। তো বক্সটি আমি আপনাদের দেখাচ্ছি। বক্সটি আমাদের এরকম হতে পারে, যেখানে আমাদের এমএসএন থিমের সোয়ারেজের একটি বিগ টাইম কার্ড আপনারা দেখতে পাবেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমাদের এই গত ভার্সনের প্রথম দিকে কিন্তু আমাদের আপডেটের পর সাথে সাথে আপনারা আমাদের গেমে ঢুকে নেইমারের এই এমএসএন থিমের এই ইপিক বক্সটা আপনারা দেখতে পেয়েছেন, যেখানে এমএসএন থিমের নেইমারের একটি বিগ টাইম কার্ড আপনারা দেখতে পেয়েছেন যে বক্সটিতে। তো তেমনভাবেই আমাদের সোয়ারেজের এমএসএন থিমের বিগ টাইম কার্ড আমাদের এরকম একটি বক্স আসতে পারে।
বক্সটি যে এমন হবে এমন কোনো কথা না, এটি জাস্ট কনসেপ্ট আর্ট। বক্সটি আমাদের যেমনই হোক না কেন, অবশ্যই আপনারা সোয়ারেজের এই বিগ টাইম কার্ডটি দেখতে পাবেন। এখন চলে যাই আমাদের পরবর্তী আপডেটে। পরবর্তী আপডেটটি হচ্ছে আমাদের আপকামিং প্যাক। আপনারা আমাদের নিউ প্যাকটিতে দেখতে পেয়েছেন আমাদের গেমে আসা সর্বপ্রথম 89 ম্যানেজার। তো বুঝতেই পারতেছেন আমাদের গেমে কিন্তু এখন থেকে আরও কয়েকটা 89 ম্যানেজার আসবে। যেমন আমাদের পজিশন গেমে 89 আসবে, লং বল কাউন্টারে 89 আসবে, কুইক কাউন্টার 89 আসবে, লং বলে 89 আসবে। তেমনভাবে আলাদা আলাদা করে আমাদের গেমে ম্যানেজারগুলো আসবে। তো ম্যানেজারগুলো আমাদের কোনামি প্যাকেই দিতে পারে, যেহেতু আমরা এই পর্যন্ত ডাবল বুস্টার কোনো সিঙ্গেল ম্যানেজার প্যাক এখনো পর্যন্ত আমাদের গেমে দেখতে পাইনি। এই পর্যন্ত যতগুলো সিঙ্গেল প্যাক ম্যানেজার আমাদের গেমে এসেছে সবগুলোই কিন্তু আমাদের সিঙ্গেল বুস্টার। তো আমরা এখান থেকে বুঝতে পারতেছি আমাদের গেমে যে এই ম্যানেজারগুলো আসবে, লং বল, কুইক কাউন্টার, তারপর হচ্ছে পজিশন গেম, এগুলো আমাদের প্যাক আকারে এই ম্যানেজারগুলো আসবে 89-এর। এর মানে হচ্ছে আপকামিং আমাদের গেমে আরেকটি প্যাক আসবে আমাদের এই নতুন ভার্সনে। আপনারা আমাদের গেমে আরেকটি নিউ প্যাক দেখতে পাবেন। প্যাকটি আমাদের ন্যাশনালের হবে, যেহেতু আমাদের অলরেডি আমাদের ক্লাব প্যাকগুলো চলে গিয়েছে। তো আমাদের এই ন্যাশনাল থেকে আপনারা যে কোনো একটা ন্যাশনাল প্যাক আমাদের এই নতুন ভার্সনে দেখতে পাবেন, যেখানে আপনারা পজিশন গেম অথবা কুইক কাউন্টার বা লং বল কাউন্টার অথবা লং বল যে কোনো একটির আপনারা 89 ম্যানেজার পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর আপকামিং প্যাক নিয়ে যদি কোনো কনফার্ম আপডেট পাই অবশ্যই আমি আপনাদের সবার আগে ভিডিও মেক করে জানাবো। এখন যদি বলি আমাদের এই নতুন ভার্সনটিতে সিঙ্গেল ম্যানেজার প্যাক নিয়ে, এই কথাটি আমি আপনাদের এইমাত্রই ক্লিয়ার করলাম যে আমরা কিন্তু আমাদের গেমে এই পর্যন্ত double booster manager single pack এখনো দেখতে পাইনি। এই পর্যন্ত যে যে ম্যানেজার প্যাকগুলো এসেছে সবগুলোই কিন্তু আমাদের সিঙ্গেল বুস্টার, সবগুলো কিন্তু আমাদের সেম প্রাইস 500 কয়েন দিয়ে। তো আমার যেটা মনে হচ্ছে কোনামি আমাদের এই সেম কাজটি নতুন ভার্সনেও করতে পারে। যদি এর ব্যতিক্রম আমাদের নতুন ভার্সনটিতে করে তাহলে আমাদের জন্যই লাভজনক হবে। তো দেখা যাক কোনামি কি করে। আর আমাদের আপকামিং ভার্সনে কোন সিঙ্গেল ম্যানেজার প্যাকগুলো আসবে এ নিয়ে কিন্তু আমি আপনাদের প্রেডিকশন করে আপকামিং কোনো এক ভিডিওতে দেখিয়ে দিব। আপনাদের অবশ্যই মনে থাকবার কথা, আমি আপনাদের গত ভিডিওতে একটি লিস্টের কথা বলেছি, ইপিক লিস্টের কথা, যে লিস্টটা আমরা প্রত্যেক ভার্সনেই পেয়ে থাকি। তো আমাদের লিস্টে যতগুলো প্লেয়ারের নাম থাকে প্রত্যেকটা প্লেয়ারের ইপিক কার্ড কিন্তু আমাদের গেমে আসে। তো লিস্টটা আপনারা অবশ্যই আমাদের এই নতুন ভার্সনটিতে পেয়ে যাবেন, যেটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো এর জন্য আপনাদের জাস্ট একটি কাজ করে রাখতে হবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, যাতে আমি ভিডিও ছাড়লে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশনটা যায়। তো আপাতত যতটুকু আপডেট পেয়েছি সবকিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আমি আপনাদের সবার আগে ভিডিও মেক করে জানাবো। তো তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি। এই ভিডিওর পার্ট 2 অতি শীঘ্রই আসতেছে। তো সকলেই ভালো থাকবেন। তো বাই, আল্লাহ হাফেজ।